মানুষ তারা নতুন চমক, নতুন চমক তারা বাংলাতে দেখতে চাইছে, তারা নওশাদকে সিএম হিসেবে দু হাজার ছাব্বিশে। যেহেতু বাংলা আপনারা জানেন যে আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় উনি চোদ্দ বছর বাংলা রাজত্ব করছে। যাই হোক, অসুবিধা নাই। তো দু হাজার চব্বিশ আপনারা জানেন যে চোদ্দ বছর বাংলা চালাচ্ছে বাংলার আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। চৌত্রিশ বছর চালিয়েছে সিপিএম, চৌত্রিশ বছর চৌত্রিশ বছর চালিয়েছে সিপিএম। তার সাথে সাথে সিপিএম ডুবে গেল। আর সিপিএমকে ডুবিয়েছিল কে জানেন? আমাদের ফুরফুরা শরীফের পীর আল্লামা মারুফ সিদ্দিকীর বাড়িতে যখন ভোট যখন আসে ওখানে একটা ঝামেলা হয়েছিল। এক রাতেই সিপিএমকে যখন ওনার বাড়িতে একটা অনেক কিছু ঝামেলা ছিল, মানে প্লাকার্ড টাঙানো নিয়ে একটা ঝামেলা অশান্তি হয়েছিল, সে রাতে একটু সারা পশ্চিমবাংলার মানুষকে, আর আপনারা জানেন ফুরফুরা শরীফের মারুফ সিদ্দিকী আরও সব বয়স্ক পীরজাদাদের, এদের সব কিন্তু বাংলা সব মুরিদগণ ভক্তরা বেশি। ঝামেলা যখন হলো তখন রাতের বেলা সবকে ফোন করে বলে দিল সিপিএমকে তোমরা ভোট দেবে না, ভোট দেবে তোমরা মুখ্যমন্ত্রীকে। তখন মমতা মমতা বন্দ্যোপাধ্যায় খুব ডাইরেক্ট এসেছিলো কোথায়? মারুফ সিদ্দিকীর বাড়িতে। কোন কাসেম সিদ্দিকী, যিনি এখন তৃণমূলে বড় বড় একটা পদ পেয়েছে। আমি কি বলছি বুঝতে পেরেছেন? ওই যে বাংলার মানুষকে বলে দিল সিপিএমকে ভোট দিবে না, তৃণমূলকে ভোট দিবে, সে তৃণমূল, সে এখনো তৃণমূল মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এখন বাংলাতে সিএম। ভালো করে বুঝবেন, সারা বাংলাতে তোলপাড় করে তার উন্নয়নটা বেশি, ব্যাপক হারে উন্নয়ন আপনারা জানেন, মুখ্যমন্ত্রীর উন্নয়ন বেশি। কিন্তু ভাই বাংলার মানুষ দু হাজার ছাব্বিশে তারা নওশাদকে সিএম হিসেবে চাইছে কেন জানেন? বাংলাতে যখনই কোথায় কি হচ্ছে না হচ্ছে আগে ঝাঁপিয়ে পড়ছে নওশাদ সিদ্দিকী। যেখানে সভা করছে লক্ষ লক্ষ মানুষের জামায়াতে জড়ো হচ্ছে। আর নওশাদ সিদ্দিকী তো কাউকে বিরিয়ানির প্যাকেটও দেয় না, আর কাউকে গাড়ি ভাড়াও দেয় না, কাউকে পয়সাও দেয় না। তাহলে চিন্তা করবেন, মানুষকে কাউকে যদি কোনো জায়গাতে সভা হয়, কোনো জায়গাতে পার্টি করা হয়, তাকে অফার দেওয়া হয়, আসবি তোদের একশো টাকা করে দেবো কি পাঁচশো টাকা করে দেবো কি তোদের বিরিয়ানি দেবো। কিন্তু নওশাদ সিদ্দিকী যেখানে যেখানে যাচ্ছে লক্ষ লক্ষ মানুষ জামায়াতে ভিড় হয়ে যাচ্ছে। এই কিছুদিন আগে নওশাদ সিদ্দিকী ডমকল, মুর্শিদাবাদ ডোমকলে গিয়েছিল, আমাদের এলাকা, আমাদের কি আমাদের আমাদের বাড়ি মুর্শিদাবাদ, মুর্শিদাবাদের ডোমকল, সে ডোমকলে নওশাদ সিদ্দিকী দু হাজার ছাব্বিশে প্রার্থী দেবে।
লক্ষ লক্ষ মানুষ, মুর্শিদাবাদের মায়েরা বোনেরা সবাই কিন্তু তাকে ফুলের মালা পরাচ্ছে। তাহলে নওশাদ সিদ্দিকীকে তাহলে কতটা বাংলায় কতটা সেলিব্রিটি করছে বুঝতে পেরেছে ভাইজান? কাসেম সিদ্দিকীকে কি ফুরফুরায় হুজুরেরা মিলে প্ল্যান করে কি টিএমসিতে পাঠানো হলো নাকি আমি জানতে। ভাইজান আপনারা জানেন ফুরফুরা শরীফে নাজিমুদ্দিন ভাইজানকে আপনারা চিনেন বেলপাড়া? সে নাজিমুদ্দিনকে অ্যারেস্ট করা হয়েছে, আঠারো লাখ টাকা নিয়েছে, আঠারো লাখ টাকা, আঠারো লাখ টাকা গেছে অ্যাকাউন্টে গেছে, সঙ্গে সঙ্গে ধরা পড়েছে, সঙ্গে সঙ্গে কমপ্লেন করেছে। সে নাজিমুদ্দিন পীরজাদা নাজিমুদ্দিন সৈয়দ সৈয়দ নাজিমুদ্দিন, উনি কিন্তু এখন পুলিশ কাস্টাডি আছে। ওনাকে কিন্তু লকআপে, উনি ওনাকে এখন ছাড়েনি, কিন্তু জেলে আছে। এ বাংলাতে ভাই যে এত বড় ঘাপলা চলছে আপনারা কিছু জানেন না, তাহলে আপনি বিশ্বাসটা কাকে করবেন? এই যে নাজিমুদ্দিন সৈয়দ বুখারির বংশধর, ভালো করে বুঝবেন, উনি এখন জেলে, উনি এখন জেলে। এই নওশাদ সিদ্দিকীকে যদি জেলে যদি ভরতো তাহলে বাংলা তোলপাড় হয়ে যেত নাকি? নাজিমুদ্দিনকে আঠারো লাখ টাকা যাই হোক কিছু করেছে, তাকে পুলিশ অ্যারেস্ট করেছে। এটা যদি নওশাদ সিদ্দিকী যদি কাজটা কথা মানে করতো কি না করতো, যদি নওশাদকে যদি অ্যারেস্ট করতো আর বাংলার মানুষ চুপ করে থাকতো? একটু কমেন্ট করবেন। যেহেতু দু হাজার ছাব্বিশ নওশাদ সিদ্দিকী ভাইজান সিএম হতে পারবে না দু হাজার ছাব্বিশে, বলা বলি কথা, কিন্তু মানুষ তারা নতুন চমক, তারা নওশাদকে দেখতে চাইছে, বাংলার কিছু সংখ্যালঘু মানুষ। বা আমি কি বুঝছি একটু কমেন্ট করবেন যে যেখান থেকে আছি। আমি এসেছি ভাইজান, এমনিতে ভাইজান আমার শরীর খারাপ, তবু আপনাদের কাছে আমি লাইভে আসছি কেন, ঠিক মতন ভিডিও ভাই আমি আপলোড করতে পারছি না ভাইজান, এত মানে কাজে ব্যস্ত, তবু আপনাদের কাছে লাইভে এসেছি। দু হাজার ছাব্বিশে আমি যাকেই জিজ্ঞাসা করছি, আমরা তো অনেক জায়গাতে উঠা বসা চলাফেরা।